হরে কৃষ্ণ। আজকে আমি একাদশীর দিনে কিভাবে সবজি রান্না করতে হয় সেই রেসিপি নিয়ে আসছি। তো আমি প্রথমে বাদামগুলো একটু নাড়াচাড়া করে নেব, একটু গরম করে নেব, ভাজি করে নেব একটু। এই পাশে দিয়ে আবার আলাদা করে বাদাম বসাচ্ছি, ওটা বাদাম ভাঙা বলে এটাকে। তো এটা, এই বাদামটা সবজির জন্য, সবজিতে দেব, সেজন্য বাদামগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাদামগুলা নামিয়ে ফেলবো এখন, হয়ে গেছে। তো এখন এই পাশে এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, এগুলো এখনও হয়নি। তো এখন কড়াইতে তেল দেব, তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে আসলে একাদশীতে হলুদ এবং মরিচের গুঁড়া এগুলো খাওয়া হয় না, বা ধনে পাতা এগুলো খাওয়া নিষেধ। তো আমি এখানে জিরা এবং আদা দিয়ে দিচ্ছি। আদা একটু গরম হয়ে গেলে, একটু ভালো করে ভাজি হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দেব। তো এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দেব। এবার সবজিগুলো দিয়ে দেব। তো সবজিগুলো নেড়ে দেবো একটু। সবজি খুব কম সবজি দিয়ে কিভাবে একাদশীতে রান্না করা যায় সেটাই আজকে দেখালাম। এখানে পেঁপে, কুমড়া, গাজর, আলু, কপি, তো আমার ঘরে ছিল এটাই, আমি এটা দিয়ে সবজিটা রান্না করতেছি। যেহেতু একাদশী আজকে, একাদশীতে এভাবে রান্না করতে হয়, কোনো মশলা দিয়ে তেমন দেওয়া লাগে না, মশলা খাওয়া যায় না, মশলা খাওয়া যায় মানে দারচিনি এলাচ খাওয়া যায়, আমি দেবো না, শুধু জিরা এবং আদা এগুলো দিয়ে রান্না করব। আর এখানে এগুলা ভাজি করতেছি, এখনও হয়নি। ভাজি না, এটাকে ভাঙা বলে, আমি ভাজি বলতেছি বারবার, সরি তার জন্য। তো একটু ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে নিলাম। এই যে নাড়তেছি, বেশি বেশি তেলে অনেকক্ষণ রাখবো না, আর একটু ঢাকনা দিয়ে দেব, তারপরে ঢাকনা থেকে উঠে আবার জল দিয়ে দেব। বেশি কষাতে হবে না, অত বেশি কষাতে লাগে না সবজি তো। আমি লবণ দিয়ে দিলাম, লবণ এবং জিরার গুঁড়ো। যেহেতু এটা একাদশীর রান্না, তো কোনো মশলাই আসলে দেওয়া লাগে না। ধনে পাতা খাওয়া যাবে না একাদশীতে, শুধু জিরা এবং গোটা আস্ত জিরা তেলে দিলাম আর জিরার গুঁড়ো দিলাম, কাঁচামরিচ। খুবই সুন্দর। আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, নিচে দিয়ে প্রায় লেগে আসতেছে। এই সময় আমি জল দিয়ে দেব, বেশিক্ষণ রাখবো না। জল দিয়ে দেব পরে পরিমাণ মতো, জল বেশি দেব না, পরিমাণ মতো জল দেব। বেশি জল দিলে আবার মাংস হয়ে যাবে। কম জলে রান্না করব, অনেকটা সুন্দর হবে। আর এখন ঢাকনা দিয়ে দিব। তো রান্না হয়ে আসলে আমি বাদাম গুঁড়া করে রেখেছি, ওটা দিয়ে দেব। দেখুন অনেক জল কম দিচ্ছি, তারপর মনে হচ্ছে অনেকগুলো জল হয়ে গেছে। প্রায় এখনও সিদ্ধ হয়নি, আরও 5-6 মিনিট লাগবে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো, আবারও ঢাকনা দিয়ে দেব।
দেখুন, এবার অনেকটা হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে তরকারি। এখন আমি বাদাম গুঁড়াগুলো দিয়ে দিব, যেগুলো ব্লেন্ড করে রাখছি, ব্লেন্ডার করে রাখা গুঁড়িগুলো দিয়ে দেব। তো অনেকটা, ওহ কি সুন্দর সুন্দর ঘ্রাণ, অনেকটা সুঘ্রাণ বেরোচ্ছে, খুব ভালো লাগতেছে ঘ্রাণটা, খুব সেই। রান্না প্রায় হয়ে আসছে। আপনারা চাইলে এটাতে ঘি দিতে পারেন আর সামান্য একটু চিনি দিয়ে দিবেন। আমার চিনি দিতে আসলে ভুলেই গেছি তখন, চিনির কথা আমি ভুলেই গেছি, চিনি দিইনি। চিনি একটু দিতে হয় নিরামিষ সবজিতে, চিনি না দিলে ভালো লাগে না। এটা একদম একাদশীর জন্য পারফেক্ট রান্না। রান্নাটা হয়ে গেছে। আমি ভগবানকে ভোগ দেব, তারপর প্রসাদ পাবো। হরে কৃষ্ণ সবাইকে।